এটার মধ্যে যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারবো একদম বহির্বিশ্বের উন্নত মানের কিছু ব্র্যান্ডের চুলা রাখছি এই দুইটা সিঙ্গেল একটা ডাবল দুইটা চুলা যাদের ফ্যামিলি ছোট সিঙ্গেল সবগুলো চুলাইপুফামালিক ভিডিও চুলার কানেকশন নিয়ে হাজির হয়েছি ডাবল চুলা আছে সিঙ্গেল আছে সামনে কিন্তু শীত আর এই শীতের সময় কিন্তু গ্যাসের অনেক অনেক সংকট থাকে আর যারা ভাবতেছেন একটা বোতল গ্যাসে অনেক টাকা খরচ হয় কিভাবে সেভ করে রান্না বান্নার কাজ সারা যায় তাদের জন্য কিন্তু অবশ্যই এই চুলা গুলো আর আমরা কিন্তু রয়েছে আজকে ঢাকা এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় স্বপ্ন নম্বর হচ্ছে এবং উনআশি বিস্তারিত জানবো আমার সাথে রয়েছে রানা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ খুব ভালো রাখছে আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছে আজকে এতগুলো চুলা রাখার মেইন উদ্দেশ্য হলো আচ্ছা এই চুলার মধ্যে কিছু ডিফারেন্স আছে এই ডিফারেন্সটা আমি আজকে ভিউয়ারদেরকে একটু বুঝাই দিব আচ্ছা অনেকেই জানেন না যে ইন্ডাকশন চুলা কি আর ইনফ্রারেড চুলা কি আচ্ছা ইন্ডাকশন ইনফ্রারেড দুটেই আছে ইনফ্রারেড দুটেই আছে আচ্ছা একটু বুঝায় বলেন ভাই ইন্ডাকশন চুলাটা এরকম এটার মধ্যে মেটাল জাতীয় কোনো হাড়ি না হলে কাজ করবে না আচ্ছা যেমন ম্যাগনেট ধরতে হবে হাড়িতে আচ্ছা আর ইনফ্রারেড চুলা হলে এটাই এটার মধ্যে যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারবেন সিলভারের হাড়ি দস্তার হাড়ি জি আর আমাদের এখানে আপনার এই ইন্ডাকশন ইনফ্রারেড চুলাটা একটু বেশি চলার কারণ হলো এরকমই কারণ সবার বাসায় কিন্তু আপনার

original marvel

এটা হলো আপনার যেটাই নিবেন 6 মাসের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি 6 মাসের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা আর 2 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি যেটাই নেবেন 2 বছর আচ্ছা এগুলোতে তো এখানে রেগুলেটর আছে এদিক দিয়ে তো কমাবে পারবে নাকি এটা হলো টাচ প্লাস হলো আপনার ভলিউম আচ্ছা অনেক মা বন্ধুরা আছে কি আপনি টাচে কাজ করতে পারেন না রাইট তাহলে এটা দিয়ে আপনি ভলিউম দিয়ে কমাবেন বাড়াবেন আচ্ছা আচ্ছা কেমন আচ্ছা আর এটাও সেম এটাও সেম এগুলোও সেম ভাই এই যে আপনাকে দেখাই এই যে দেখেন

এই যে দেখেন ইনভার্টার ইনভার্টার ফাংশন আচ্ছা জানে না প্রযুক্তি আপডেট এর কারণে এই চুলাগুলোতে এখন ইনভার্টার নিয়ে আসতে চলে আসছে সবগুলো আমি একটু বলি আপনাকে আমি ডাবলটা দিয়ে

চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি একদম ডেলিভারি চার্জটা ফ্রি যেটা ইন্ডাকশন যেটাই নিবেন মিয়াক আর নেন দুইটাই রাখবো হলে আপনার তিন হাজার নয়শো করে তিন হাজার নয়শ তিন হাজার নয়শো এটাও ডেলিভারি চার্জটা ফ্রি

যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন